জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল PS fashion কাটিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন video নিয়ে চলে এলাম। দেখো তোমরা যে ব্লাউজটা দেখছো 36 size princess cut blouse, এই ব্লাউজটা আজকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে কাটিং করে দেখাবো। বন্ধুরা, একটা princess cut blouse পিছন পাট কাটার পরে সামন পাট যখন আমরা কাটি তখন কোন কোন জায়গায় পরিবর্তন করতে হয়, কোন কোন জায়গায় মানে বাড়িয়ে নিতে হয় কাপড়, আজকে তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। তোমরা যারা সেলাইয়ের কাজে একদম নতুন, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আশা করি তোমরাও ঘরে বসে শিখে এভাবে ব্লাউজ তৈরি করতে পারবে। আর এই যে হাতার ডিজাইনটা আছে, এর ভিডিওটা আমি আগেই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা যদি চাও দেখে দেখে ঘরে বসে শিখে করতে পারো। একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, একদম পরিষ্কার বাংলা ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা দেখার পরে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এখানে ব্লাউজটা কাটিং করার জন্য প্রথমে আমি দু ভাঁজের কাপড় নিয়ে নিয়েছি। এখানে দেখো একটা লাইলিন নিয়ে নিয়েছি। আর প্রথমে দেখো পিছন পাটে কিন্তু পিছন দিকে আমি হুক করব, তার জন্য হাফ ইঞ্চি মতো কাপড় আমি এক্সট্রা রাখলাম। এই কাপড়টা ছেড়েই কিন্তু আমি মার্জিনগুলো নেব, কারণ এটা আমি হুক আর হুকের ঘাট করার জন্য আমি এক্সট্রা নিয়েছি। তো দেখো এবার আমি ঝুলের মাপটা নেব। ঝুল আছে আমার 13.5, তো 1 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে 14.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এদিকেও 14.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দুটো পয়েন্ট মিলিয়ে দাগটা সমান করে নেব। তোমরা কিন্তু তোমাদের হাইট অনুসারে ঝুলের মাপটা নিয়ে নেবে। আমি কাস্টমারের হাইট অনুসারে ঝুলের মাপটা এখানে নিয়ে নিলাম। এরপরে দেখো শোল্ডারটা নেব। শোল্ডার আমি এখানে শোল্ডার আছে আমার 14 ইঞ্চি, 14-র হাফ করে 7 ইঞ্চি নিলাম, কারণ এয়ার হোস্টেস, বোট গলা আর তোমার কলার ব্লাউজ যখন তোমরা কাটিং করবে তখন তোমাদের শোল্ডার যা থাকবে তোমরা সেটাই নিয়ে নেবে। তো এখানে আমি বোট গলার মতো শেপ দেবো পিছন পাটে, তাই এখানে আমি শোল্ডারের হাফ নিয়ে নিলাম। তো এখান দিয়ে দেখো আরমোলের জন্য আমি 6 ইঞ্চি নিলাম, এর বেশি লাগবে না। 6 ইঞ্চি নিয়ে দাগটা এদিকে সোজা করে নিলাম। এরপরে দেখো এখান থেকে হাফ ইঞ্চি মতো আমি শেপ দেব, হাফ ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। দিয়ে উপরে দেখো, উপরে যেহেতু এই যে এয়ার হোস্টের কলার আর তোমার বোট গলাতে ডাউন করতে হয়, হাফ ইঞ্চি ডাউন করলাম। তো এরপরে যা পেয়েছি সেটাকে সে আরমোলটাকে আমি ভেঙে দেখো হাফ করে নিলাম, নিয়ে একটু নিচের দিকে নামিয়ে নেবে, কারণ নিচের দিকে এইভাবে একটু নামিয়ে নিলে এদিকে কাপড়টা আর ফুলে থাকে না, তো ফিনিশিংটা খুব সুন্দর হয়। এবার ছাতির 4 ভাগ নেব। ছাতি আছে 36, 36 4 ভাগ 9 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা। কোমর আছে 28, 28-এর 4 ভাগ 7 ইঞ্চি, 1 ইঞ্চি টেকিন, এর সাথে 2 ইঞ্চি নিয়ে এক্সট্রা। উপরের পয়েন্ট আর নিচের পয়েন্ট মিলিয়ে দাগগুলো স্ট্রেট করে নেব।
আর টেকিনের যে মেজারমেন্ট থাকবে সেটা যেন সবসময় ভিতর দিকে রাখবে, তোমরা যেন এর বাইরে করে দিও না, তাহলে অসুবিধা হয়ে যাবে। এরপরে দেখো টেকিনের জন্য তোমরা যারা নতুন হয়তো বুঝতে পারো না কোথা থেকে টেকিনের পয়েন্টটা করে নেবে। দেখো তোমাদের যেটা একদম ঠিক মেজারমেন্ট থাকবে কোমরের, তা সেটাকে হাফ করে নেবে। হাফ করে সেখান থেকে দেখো টেকিনের জন্য আমি এখানে 4.5 ইঞ্চি উপরে উঠিয়ে নিলাম, 2 ইঞ্চি হাফ মানে হাফ ইঞ্চি করে দুদিক দিয়ে শেপ দিয়ে একটা কাট লাগিয়ে রাখলাম। এবার দেখো গলার জন্য 3 ইঞ্চি নিলাম, 3 ইঞ্চি নিচে ডাউন করে নিলাম, নিয়ে একটা বক্স করে নিলাম দেখো। আর এদিকে এর নিচে যে ডিজাইনটা করব তার জন্য একটা বক্স করে নিলাম। আর ঠিক এখান থেকে 1 ইঞ্চি আমি ছেড়ে দেবো দেখো, এখান দিয়ে ছেড়ে দিয়ে আমি নিচের ডিজাইনটা করব। তো পিছন পাটে তোমরা যে কোনো ডিজাইন করে নিতে পারো। আমি এখানে এরকম একটা মানে লাউর মতো ডিজাইন করে নিলাম, তোমাদের ইচ্ছা মতো তোমরা যে কোনো ডিজাইন করতে পারো। তো দেখো, আর এই ডিজাইনটা সমান সমান করার জন্য আমি একটু মেজারমেন্ট নিয়ে নিলাম, মানে যতটা নিচে ডাউন করব তার মিডিলটা বের করে নিলাম, আর ঠিক এর মাঝখানে মিডিলটা বের করে শেপটা দিয়ে নিলাম দেখো। আর উপরেও আমি মানে যে বোট গলার মতো একটা শেপ দিয়ে নেব। তো উপরে দেখো বোট গলার মতো একটা শেপ দিয়ে নিলাম। এখান থেকে কতটা ছেড়েছি দেখো, ঠিক 1 ইঞ্চি 2 সুত মতো ছাড়া আছে। তো এরপরে আমি আর্মহোলটা চেক করে দেখবো। দেখো আর্মহোলের জন্য আমার এখানে আর্মহোলটা যেহেতু আমার 14 আছে, 14-র হাফ 7 ইঞ্চি, তো পুরো 7 ইঞ্চি পারফেক্ট আছে, আমি মেপে নিলাম। তো এরপরে দেখো আমি কেটে নিচ্ছি। আর্মহোলটা তোমাদের যদি বেশি হয়ে যায় একটু কমিয়ে নেবে, আর যদি কম হয়ে যায় একটু বাড়িয়ে নেবে, এইভাবে নিতে পারো। তোমরা যারা নতুন কাটিং করবে এইভাবে করতে পারো। তো দেখো প্রথমে দু ভাঁজ করে আবার কাপড়টাকে রাখলাম, রেখে দেখো এখানে পিছনের পাটটা বসালাম। বসিয়ে এখানে যেটা বাড়তি আমি কাপড়টা নিচ্ছি সেটা বাড়িয়ে তোমরা রাখবে। দেখো বাড়িয়ে রেখে যতটা মেজারমেন্ট আছে ততটাই বসাবে। বসিয়ে এখানে কিন্তু princess cut blouse cutting করতে গেলে এইখানে কিছুটা তোমাদের ভালো করে লক্ষ্য করতে হবে যে কি কি চেঞ্জ করতে হবে। এখানে সামন পাট কাটতে গেলে, সামন পাট কাটতে গেলে প্রথমেই দেখো নিচের দিকে 1 ইঞ্চি আমাদের কাপড় বাড়িয়ে নিতে হবে, আর এই দুই সাইডে আমাদের কাপড় বাড়িয়ে নিতে হবে। নিচের দিকে 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম, আর এই সাইডে দেখো তোমাদের কিন্তু সাইজ অনুযায়ী বাড়িয়ে নিতে হবে, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, এইভাবে সাইজ অনুযায়ী বাড়িয়ে নিতে হবে। আমি 36 সাইজের জন্য এখানে 1.5 ইঞ্চি বাড়িয়ে নিলাম নিচের থেকে, আর যে কোনো সাইজের জন্য উপর দিকে কিন্তু তোমরা 1 ইঞ্চি বাড়াবে, এর বেশি বাড়াতে লাগবে না। এই 1 ইঞ্চি আমরা সেলাই মার্জিনের জন্য বাড়িয়ে নিয়ে থাকি, তো এর বেশি লাগবে না। উপরে আরমোলের দিকে 1 ইঞ্চি বাড়াবে।
তো এদিকে দেখো এই তিনটে জায়গা কিন্তু চেঞ্জ করতে হবে, কাপড় বাড়িয়ে নিতে হবে। আর এখানে আরমোলের শেপ দিতে হবে। দেখে নাও, প্রথমে আমি আরমোলটা আমার ছিল প্রথমে 6 ইঞ্চি নিয়েছিলাম। তো এখানে দেখো ডাউনের উপর দিয়েই আমি ধরেছি। দেখো এখানে প্রথমে 6 ইঞ্চি, এখানে আরমোলের জন্য আমি শেপটা প্রথমে দিয়ে নেব। তো দেখো দিয়ে নিলাম। এরপরে দেখো হাফ ইঞ্চি মতো আমি শেপ দিয়ে নেব। তো দেখো প্রথমে এই চেঞ্জগুলো করে নিলাম। দেখো এই সূত্রগুলো এইগুলো খেয়াল করে তোমরা যদি একটা princess cut blouse cutting করো তো পারফেক্ট একটা ব্লাউজ তৈরি করতে পারবে। এরপরে দেখো শোল্ডারের থেকে আমি ফুল বাস্টের পয়েন্ট করে নেব। ফুল বাস্টটা আছে আমার 9.5 ইঞ্চি, তো আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। 10 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, কারণ হাফ ইঞ্চি আমার শোল্ডারের সেলাইয়ে চলে যাবে। তো এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে আমি 10 ইঞ্চি করে নিলাম। আর ছাতির 10 ভাগ নিতে হবে। ছাতি আছে আমার এখানে 36, 36-এর 10 ভাগ 3.6, 3.6 একটা পয়েন্ট করে নিলাম। আর নিচের দিকে তোমরা কিন্তু হাফ ইঞ্চি কমিয়ে নেবে। নিচের দিক থেকে আমি 3 ইঞ্চি আর 1 পয়েন্ট নিয়ে নিয়েছি। দিয়ে এবার উপর থেকে দাগটা দেখো এরকম এই দাগের সাথে মানে যেখানে যেখানে পয়েন্ট করেছি আমি সেইভাবে দাগটা সোজা করে নিলাম। দিয়ে আরমোলের যেই কর্নারটা আছে দেখো ঠিক হাত দিয়ে এইভাবে একটা রাউন্ড করে শেপ দিয়ে দিতে হবে। দেখো প্রিন্সেস কাটে এটা আন্দাজে তোমাদের একটু এইভাবে দিয়ে নিতে হবে। আর নিচের থেকে দেখো এদিকে যেহেতু আমি 1.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, এখান থেকে 1.5 ইঞ্চি নিলাম, এর বেশি লাগবে না। আর এখান থেকে দেখো 2 ইঞ্চি উঠিয়ে নিলাম পুরো সোজা করে। কারোর যদি সামনের দিকটা একটু হেভি থাকে তখন তোমরা 2 ইঞ্চি হয়তো নিয়ে নিতে পারো, কিন্তু 36-এর সাইজের জন্য 1.5 ইঞ্চি ঠিকই আছে। বন্ধু প্রিন্সেস কাটের এখান থেকে শেপটা দেওয়া হয়ে গেল। তো দেখো নিচের দিকে যে আমি 1 ইঞ্চি কাপড় বাড়িয়ে দিয়েছি, এই কাপড়টা কিন্তু আমার কেটে বাদ দিতে হবে, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর তারপরে এখান থেকে দেখো এখান থেকে ঠিক এই হাফ ইঞ্চি মতো কাপড় এখানেও কেটে বাদ দিয়ে দেবো। এই যে এক্সট্রা কাপড়টা, এটা কি হয় একটু এইভাবে কেটে বাদ দিয়ে নিলে বন্ধুরা শেপটাও সুন্দর হয় আর বগলের কাছে কাপড়টা ফুলে থাকে না। দেখো এখান থেকে এতটুকু কাপড় আমি কেটে বাদ দিয়ে নেব, তাহলে মানে বগলের কাছে ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হবে এইভাবে। এরপরে দেখো বন্ধুরা যে এক্সট্রা কাপড়টা আমি নিয়েছিলাম সেটা এখান দিয়ে আমি কেটে বাদ দিয়ে নেব, তাই দাগ দিয়ে নিলাম। এরপরে গলাটা দেখো পুট গলার জন্য আমি 3 ইঞ্চি নিলাম, যেহেতু পিছনেও 3 ইঞ্চি নিয়েছিলাম সামনেও 3 ইঞ্চি নিলাম। আর গলার ডিপটা প্রথমে আমি 6 ইঞ্চি নিলাম, তারপর ভাবলাম যে 6.5 ইঞ্চি নিই, তো 6.5 ইঞ্চি নিলাম। এটাও তোমাদের পছন্দ অনুসারে যে কোনো ডিজাইন করে নিতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী ডিপ করেও গলার ডিপটাও রাখতে পারো। তো আমি এখানে দেখো একটা পান গলার মতো শেপ দিয়ে নিলাম, আর এদিক দিয়েও একটু হাফ ইঞ্চি মতো ডাউন করে নিলাম। যেহেতু এভাবে ডাউন করে নিলে দুটো পার্ট কিন্তু খুব সুন্দর মিলে যায়। আর দেখো এখানে কিন্তু আমি পয়েন্টের জায়গায় একটা কাট মানে দাগ দিয়ে রাখলাম। সেলাই করার সময় এখানে একটা কাট লাগিয়ে রাখবো, তাহলে কি হয় যে আমাদের মানে পাপটা তৈরি হবে সেটা কিন্তু খুব সুন্দর হবে যদি পয়েন্টের সাথে পয়েন্টটা মিলে যায়। তোমরাও এইভাবে দাগ দিয়ে একটা করে কাট লাগিয়ে রাখবে, তাহলে সেলাই করার সময় খুব সুবিধা হবে। তো দেখো প্রত্যেকটা পার্ট কাটিং করা আমার হয়ে গেল, আর কতটা সুন্দর হয়েছে দেখো গলার ডিজাইনগুলো। এরপরে দেখো বন্ধুরা পিছন পাটে যে ডিজাইনটা ছিল এবার আমি ডিজাইনটা কেটে নেব। দেখো তোমরা আগে চাইলেও কেটে নিতে পারো, তো এটা পরে কাটলে আমার একটু সুবিধা হয়, তো আমি পরেই কেটে নিলাম। তো এখানে মেন কাপড়টা দেখো, যেহেতু আমি একটা পাফ হাতা তৈরি করেছিলাম এই ব্লাউজটার জন্য, তো এটার ভিডিওটা আমি আগেই দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো, আর একবার বলে দিলাম। তো এখানে কাপড়টা খুবই কম আছে, তো এটা আমাকে ম্যানেজ করে কাটতে হবে। তো সামনের পাটটা দেখো, সামনের পাটে যেহেতু হুক লাগাবো না, এটা জয়েন্ট দিকে রেখেই কাটতে হবে। এগুলো কিন্তু তোমরা খেয়াল করে কাটবে, তা নাহলে অসুবিধা হয়ে যাবে যখন এরকম অল্প কাপড় থাকবে। তো পিছনের পাটটা দেখো, এখানে আমি যেহেতু পিছনের পাটে আমি হুক লাগাবো তাই জয়েন্ট দিকে রাখলাম না, এমনি কেটে নিলাম। আর সামনের পাটটাও কাটিং করে নিলাম, বাকি একটু কাপড় বেঁচে গেছে ওটা দিয়ে লটকান করে নেব। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট।